বিসমিল্লাহির রহমানির রহিম। Quazi Sir বলছি, Pallabi, মিরপুর, Dhaka থেকে। আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা যারা বিএসসি ইঞ্জিনিয়ার, বিশেষ করে আপনার নবীন, 4-5 বছর হয়তো হইতে পারে পাশ করছেন, এর মধ্যে ভালো হয়, কারণ হলো যে তাহলে আপনার বাইরে যাওয়ার ইয়েটা সুবিধা হয়। পরে যাওয়া যায়, যাওয়া যায় না সেটা না, কিন্তু কমে যায় সংখ্যা। আর যারা ফাইনাল ইয়ারে পড়তেছেন বিএসসি, তাদের জন্য এই ভিডিওটা দিচ্ছি, কারণ তারা আপনারা বেশি পারবেন। সেটা হচ্ছে আপনারা যারা বিএসসি ইঞ্জিনিয়ার বাংলাদেশে, তাদের কিন্তু মাথায় কিন্তু আপনার অঙ্কের বুদ্ধি আছে, কারণ অঙ্ক না জানলে বা অথবা ম্যাথ না জানলে কিন্তু আপনার বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়া যায় না, 100% সত্য। অনেকে মুখস্থ টুখস্থ করে, আমিও ক্লাসে পাইছি দু একজন, কিন্তু তারপরেও মানে কিছু ম্যাথের ইয়ে বেস তার থাকতে হয়। তো তাদের জন্য কিন্তু আপনার আমেরিকাতে কিন্তু প্রচুর সুযোগ। সেটার কারণটা কি? কারণ হচ্ছে যে আমেরিকাতে যেহেতু রিসার্চ বেশি হয়, ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি রিসার্চ হয় আমেরিকাতে, R&D যেটাকে বলা হয়, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, এবং সবচেয়ে পয়সা তারা খরচ করে। তো সেখানে যেহেতু প্রচুর রিসার্চ হয়, সেই জন্যই কিন্তু আপনার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের লোকজনকে লাগে। আচ্ছা, এখন সেখানে যেতে হলে আপনার যাদের টাকা আছে তারা তো যেতে পারতেছে নেই, কিন্তু যাদের টাকা নাই তারা আপনার আইএলটিএসটা করে এবং আপনার সাথে আপনার জিআরইটা যদি স্কোরটা একটু ভালো হয়, যেমন ধরেন আপনি 310 হইলে খুব ভালো হয়, তা মানে কম আর কি, তাহলে আপনার একটা ইউনিভার্সিটিতে আপনি চান্স পেয়ে যাবেন ফুল ফান্ড, একটা টাকা আবার আব্বা আম্মা থেকে নিতে হচ্ছে না। তাদের জন্য বিশাল সুযোগ, তাদের জন্য কিন্তু এই আমি ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে দেখেন, এই যে এখানে আমার যে এই গ্রুপটা, এই গ্রুপে দেখেন এই আপনার হলো জুলাই মাসে 18, 2018-তে এই ইয়েটা আমি পোস্টটা দিয়েছিলাম। প্রচুর লোকজন এখানে আপনার ইয়ে করছিল। দেখেন আপনার আমার এখানে লোক সংখ্যা তো কম, কারণ আমি মোটামুটি বেশ হিসাব করে আমি আমার গ্রুপে ইয়ে করি, মোটামুটি এই জন্য ধরেন লোক সংখ্যা কম, কিন্তু তার মধ্যে দেখেন এটা কিন্তু অনেক ভিউজ, আপনার দেখেন অনেক লাইক, দেখেন 255টা দেখছেন বা আরও উপরে, তো কমেন্টও প্রায় 447-এর মতো, 67-র মতো দেখছেন। ওকে, যেটা বলতে চাচ্ছিলাম যে আমি তখন আপনাদেরকে পড়াইতাম যে ইংরেজি গ্রামারটা আপনার মানে কি রাইটিংয়ের মধ্যে আপনার ওই ভোকাবুলারি ঢোকায় দেওয়া। তো আপনার জিআরের জন্য ইঞ্জিনিয়ারদের জন্য সবচেয়ে বাংলাদেশের সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার ভোকাবুলারিটা মনে থাকে না। হ্যাঁ, ওই যে 310 পাওয়া যায়, কারণ হচ্ছে যে আপনার ওই যারা ম্যাথে ভালো তারা তো এখানে 160 এমনি করে ফেলতে পারবে, মানে 340-এর মধ্যে। আর 340 মানে ইয়ার মানে I mean 170-এর মধ্যে। আর ইয়েতে ভার্বালেও আপনার ধরেন 170-এর মধ্যে আপনার হলো তারা বেশিরভাগই খারাপ করে, কারণ মানে ইংরেজি একদম বুঝে না, বা আপনার ভোকাবুলারি তাদের মনে থাকে না, মুখস্থ করতে পারে না। তো সেই জন্য দেখা গেল যে মানে 140, 39 এইসব পায়। হ্যাঁ, আমি অনেকেরই চিনি মানে এরকম 38, 42। তো এটা দিয়ে প্রবলেম হয় কি, তো ওইখানে ধরেন ম্যাথ একটু ভালো হইলো, এটা দিয়ে কাভার করে আনাটা কঠিন হয়ে যায়, কারণ 310 তখন হয় না। হ্যাঁ, মানে 10 নাম্বার কিন্তু 12 নাম্বার কিন্তু প্রথমেই গ্যাপ হয়ে যায়, তো সেই জন্য হয় না। তো এই জন্য তারা কিন্তু অনেক স্কলারশিপ পায় না। কিন্তু তারা যদি আমার এই ভিডিওটা দেখে এবং যেই পদ্ধতি আমি দেখাই দিচ্ছি এটা অত্যন্ত সোজা, যারা ম্যাথের ছাত্র তাদের জন্য কিছুই না। আমি তো ম্যাথের ছাত্র না, আমি তো কমার্সের ছাত্র, ম্যাথে এত খারাপ ছিলাম না, কিন্তু তারপরেও আমি বুঝি যে এটা তাদের জন্য কিছুই না, এটা পানি ভাত আমার কাছে মনে হয়। হ্যাঁ, এত সহজ জিনিস। তো আমি এটা পড়ছি এক সময়, আপনার ধরেন আমি যখন জিআরই দিয়েছিলাম সেটা অনেক আগে, জিআরই দেওয়ার আগেও আমি অনেক ভোকাবুলারি শিখে ফেলছিলাম। আমি যখন মাস্টার্স পড়ি ঢাকা ইউনিভার্সিটিতে, এমবিএ যখন পড়ি আর কি, তখন আমি অনেক শিখে ফেলছিলাম, 27-এর মতো মুখস্থ করেছিলাম কষ্ট করে। কিন্তু তখন আবার এরপরে আমি একটা বইয়ে পাইছিলাম, সেই বইটার হইল আপনার ওয়ার্ড পাওয়ার, এটা বইটার নাম ওয়ার্ড পাওয়ার এবং বিখ্যাত লেখক নরম্যান লুইস। তো এই বিষয়টা মানে একটা শব্দ আপনার কিন্তু ভাগ করে করে আপনার বুঝতে হয়, এবং সেটা কিন্তু কারণ ইংরেজি যে শব্দগুলো এগুলো কিন্তু সব কিন্তু ল্যাটিন এবং গ্রিক এবং আপনার হলো জার্মানিক মানে ইটালি, এইগুলি থেকে আসছে, বুঝছেন? ল্যাটিন মানে ইটালি। তো ওইগুলি যদি ভাগ ভাগ করে আপনি যদি জানা হয়ে যায়, মানে কিছু শব্দ, বেশি না কিছু, তাহলে কিন্তু আপনি শব্দটা দেখলে কিন্তু আন্দাজ করে ফেলতে পারবেন। এবং একটু গ্যাস যদি করে ফেলতে পারেন, যখন আপনি যেই শব্দটা বুঝতেছেন না ধরেন, তখন কিন্তু আপনি এটা কাজে লেগে যাচ্ছে। ধরেন আপনার যে ওই যে সেন্টেন্স কমপ্লিশন করতে হয়, ওখানে আপনার গ্যাপটা পূরণ ইয়ে করতে হয়, যেমন কোনো জায়গায় আপনার 6টা, কোনো জায়গায় আপনার 9টা, আলাদা আলাদা থাকে, তো এটা জানেনই। তো যারা জিআরই প্র্যাকটিস করতেছেন, না জানলেও আপনি দেখবেন, তো ওইখানে কিন্তু এই কাজটা আপনি করে ফেলতে পারেন। একটু যদি আন্দাজ করে ফেলতে পারেন তাহলে শব্দটা আপনি করে ফেলতে পারেন, এটা শব্দটা এইটা হবে, রাইট, ওইটাই। তো আপনি তো যারা একটু কাঁচা বেশি তারা তো আর সব পারবেন না, এটা তো স্বাভাবিক, আপনি তো মেনে নিতে হবে। ওখানে আপনি ধরেন বললাম তো যে মানে 170 হইলো আপনার বারবালে, তা আপনি তো এত পারবেন না, কিছু তো আপনার মিস যাবেই। তো সেই হিসাবে ধরেন আপনি কিছু শব্দ জানলেন, আর বাকিগুলো আপনার ওই পরীক্ষা হলে আপনি আগেই প্র্যাকটিস করবেন, আপনার গ্যাস করে করে আপনার পেরে ফেলবেন। আমি সেটা আপনাকে দেখাচ্ছি, তো সেই জন্য এই ভিডিওটা করছি। এবং আমি বাংলাদেশে বোধহয় ভোকাবুলারির উপরে কেউ এইরকম বই লিখছে কিনা আমি জানি না, আমার জানা নাই, আমি শুনি নাই। কারণ আমার ভালো যারা ছাত্র অত্যন্ত ভালো স্কোর করছে, মানে আপনার জিআরইতে 330-এর উপর, তারাও আমাকে বলছে স্যার নাই। আর তারাও এই সম্বন্ধে খুব ভালো একটা আইডিয়া ছিল না। আমি বলছিও তাদেরকে যে আসেন আসে না, কিন্তু না, আমি পরে গবেষণা গবেষণা করে দেখলাম যে না, বেশ ভালো কাজে লাগে। মানে ধরেন আপনি যদি শব্দ যদি থাকে 100টা, 100 শব্দ যদি থাকে, আমি এরকম 10-12টা ইয়া নিয়ে আমি 100টা মানে 1000-এর মধ্যে আমি ইয়া করছি, রিসার্চ করছি, 2 দিন লাগায় আপনি দেখলাম আমি 100টা শব্দ যদি থাকে, 100 শব্দের মধ্যে দেখা গেল যে প্রায় 60 না হলেও 55% আপনার প্রিফিক্স দিয়ে বার করে ফেলানো যায়। এই এখন আপনার আসবেন এই প্রিফিক্সটা কি স্যার, সেটাই আসতেছে। প্রিফিক্স কিছুই না, মানে একটা শব্দ আপনি মানে ভেঙে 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 ফেলবেন, এটাকে বলে ওয়ার্ড ফরমেশন। ওয়ার্ড ফরমেশন তো সেইটাই কিন্তু আবার ওই যে আমার বইয়ের নাম দিছি, এই দেখেন বইয়ের নাম দেওয়া হয়েছে যে mastering the game of word formation, word formation for GRE verbal success. তো এখানে আমি কি দিয়ে দিছি আপনাকে, এই দেখেন, এই মানে কিটা মানে হলো আপনার তালাটা খোলার যে চাবিটা, ওইটা দিয়ে দিছি। চাবিটা আপনাকে আগে একটু জেনে নিতে হবে, কিন্তু চাবি জানলেও আপনি অনেক সময় পারবেন না, কারণ হলো যে ওই তালাটা খোলার জন্য ওইখানেও কিছু জ্ঞান আছে, সেই জ্ঞানটাই আপনাকে জানলে তাহলে আপনি 1500 ভার্বাল জিআরইতে আপনি 45 ডেজে করে ফেলতে পারবেন। মানে 10 দিনে আপনি 500 টাকা, 500 করে, আর 5 দিনে আপনি একটু রিভাইজ করে ওইভাবেই দেখাইছি। বইটার মধ্যে আপনাকে ভেঙে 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 আমি দেখাইছি আপনারা কেমনে আগাবেন। ওকে, আচ্ছা, এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটা হইতেছে ওই যে কীভাবে আপনার ভাঙতেছেন, এটা আমি একটু দেখাই। এখানে আমার পোস্ট দিয়েছিলাম, তো অনেকে বুঝে ফেলছে, বুঝে খুব খুশি, আবার অনেকে হয়তো ধরতে পারে নাই, তারা হয়তো একটু মনে মনে বেজার। কারণ জিনিস, যে কোনো জিনিস তো আপনি শিখতে হবে, না শিখলে তো আপনি কিছু পারবেন না, তাই না? আপনি শিখতে হবে রে ভাই, না শিখলে হবে না। এই দেখেন একটা শব্দ দেখাই, কোক। এই দেখেন, আপনি কিন্তু শব্দটা ভাঙতে ভাঙতে হবে সাধারণত আপনার হলো সিলেবাল অনুসারে। সিলেবাল তো পড়ছেনই, যেমন ধরেন ফাদার, তাহলে ফাদারের আপনার কয়টা সিলেবাল? ইঞ্জিনিয়ারদের বলতেছি ম্যাক্সিমাম। ফাদার মানে দুইটা সিলেবাল, ফা দার, দিয়েছি আর দার, তো ঠিক এইভাবে আপনি এ করবেন। আরও যদি এরকম বলেন 3 সিলেবাল হইতে পারে, হ্যাঁ, ফ্যান্টাস্টিক, দেন ফ্যান্টাস্টিক মানে সুন্দর, ফ্যান একটা, টাস একটা, টিক একটা, তাহলে তিনটা সিলেবাল, দেখছেন? তো এইখানে দেখেন ক অগল, ক অগল লা আন্ট, আন্ট একটা, এখানে কিন্তু তিনটা সিলেবাল, ক আগল আন্ট, তিনটা শব্দ, দেখছেন? 3 সিলেবাল আপনি এটা করে নেবেন। এখন আমি এখানে দেখাইছি 300 শব্দ দেখলে আপনি কিন্তু 5000 পারবেন। তো আপনি তো এত যাবেন না, আপনি তো 1200 হইলেই হইলো। তাহলে আপনার মানে 20, 30টা, 40টা, 50টা শিখে ফেলান, আমি দেখাবো গতি শিখবেন, তাইলে কিন্তু আপনার কিন্তু 1200 1100 আপনার শব্দ হয়ে যাবে। তো এখন দেখেন এই কগাল যেটা আপনি করলেন, এটা কীভাবে আপনি ভাঙলেন দেখেন, আমি দেখাই দিতেছি। হ্যাঁ, তো আমার এখানে যারা অলরেডি বই কিনছেন তাদের জন্য আমি একটা ক্লাস রাখছি, মানে তাদের অন্তত একটা ক্লাস আমি তাদেরকে সরাসরি দেখাই দিব, যাতে ওরা উপকৃত হয়। দেখেন শব্দের অর্থ বুঝে ফেলবেন। ক হইলো একটা, এই ক যে এইটাকেই বলা হয়। ও আরেকটা জিনিস বলি যে ওইটাই যে শব্দটা যে ফরমেশনটা করতেছে, ওয়ার্ড ফরমেশন, এই ওয়ার্ড ফরমেশন এটা কিন্তু ভাঙ্গা হয়েছে তিনটা দিয়া। একটা হলো প্রিফিক্স বলে এটাকে, এই কিন্তু ল্যাটিন। আর মাঝামাঝি যেইটা মানে ওই জায়গাটা এটাকে বলা হয় স্ট্যাম্প অথবা বলে বেস, স্ট্যাম্প অথবা বেস অথবা বলে রুট, তিনটা শব্দ একই জিনিস, বেস রুট স্ট্যাম্প একই জিনিস। আর লাস্টে যেটা অংশটা এটাকে বলা হয় আপনার হলো সাফিক্স, লাস্ট অংশটা। যেমন কারেজিয়াস না, এই যে ওই ও ইউএস যে লাস্টে, এটা কিন্তু আপনার হলো সাফিক্স, এটা হলো সাফিক্স, লাস্টের অংশটা সাফিক্স বলে। আবারও বোঝার চেষ্টা করেন, যে কোনো একটা শব্দের প্রথম অংশটা যদি অনেক সময় কিন্তু থাকেও না, একটা শব্দ দিয়ে শেষ হয়ে যায়, মানে আর লাগে না, হ্যাঁ এক শব্দ দিয়েই শেষ। তো স্টে একটা শব্দ, এখানে আর কোনো সিলেবেল নেই, স্টে রাখ থাকো, হ্যাঁ স্টে। তা এরকম কিন্তু না, যখন আপনি সিলেবেলটা ভাঙবেন, সিলেবেল কিন্তু বুঝে নিন ভাঙবেন, তখনই আপনার এটা আলাদা আলাদা হয়ে যাবে, সাফিক্স বলে। এখন দেখেন কো আগোল্যান্ট, এই দেখেন না, এই যে কো হইলো এইটা, এইটাই কিন্তু মানে প্রিফিক্সটা যেটাকে বলা হয় আপনার। আচ্ছা, এখন যেটা বলতেছিলাম ক প্রিফিক্স, প্রিফিক্স হচ্ছে আপনার হলো এই অংশ একটা। আর দেখেন অগল, ক অগল, ক অগল একটা, মাঝামাঝিটা মানে হচ্ছে স্ট্যাম্প, রুট আর অ্যান্ড, অ্যান্ড মানে সাফিক্স, দেখছেন? এখন আপনি কিন্তু এই যে ক, যে ক দিয়ে কি বোঝা যায়, মানে এটা হচ্ছে আপনার হলো ল্যাটিন শব্দ, ক হইল টোগেদার, এই যে দেখেন টোগেদার বা একত্র হওয়া, বুঝছেন? এই ক কিন্তু আবার ইয়ে হয়, মানে যেমন কোম্পানি, দেখছেন ওই যে কোম্পানি কল, এরকম যেহেতু এইরকম আছে 10 12 5 7টা আছে, সবগুলির মানে হইল আপনার টোগেদার। ইন্টারেস্টিং না? যখন আপনি এরকম আপনার 40টা 50টা শিখে ফেলবেন প্রিফিক্স, দেখবেন কাম হয়ে গেছে। আপনার প্রিফিক্স সাফিক্স আর হইলো ইয়া, এতগুলি সব না দরকার নাই, আপনি দেখবেন যে কাজ হয়ে গেছে, আপনি ভেঙে ফেলতে পারবেন। ভেঙে এলে বুঝে বুঝে ফেলবেন। আর যত কঠিন শব্দ হোক, তার অগল হচ্ছে ক্লট, মানে জমে যাওয়া। তাহলে এই হিসাবে এটার কিন্তু মানেটা হচ্ছে, যেমন ধরেন রক্ত যে জমে যায়, এই রক্ত জমে গেছে, অথবা সিমেন্ট যে জমে যায়, এই শব্দটা হলো এটা, দেখছেন? মিনিং হলো a substance that causes or promotes coagulation, typically used to stop bleeding. দেখছেন এই যে হ্যালো, কীরকম দারুণ না? ওকে, এইভাবে যদি আপনি করেন, আপনি এটা একটা দেখলেন, এবার আরেকটা দেখাই ছিল, এই দেখেন ইম্পিকেবল, এটা কিন্তু আরও মজা, যারা আপনারা সায়েন্সের ছাত্র তারা দেখলে আরও মজা পাবেন। ইম্পিকেবল, তিনটা শব্দ, ইম একটা, প্যাক একটা, অ্যাবল একটা, দেখছেন ইম একটা, প্যাক একটা, অ্যাবল একটা, তাহলে তিনটা শব্দ। এখন আপনি কিন্তু রুট কিন্তু হলো ইম, প্যাক হলো আপনার হলো স্ট্যাম্প, মানে সরি রুট ওইটা না, ওইটা হলো আপনার হলো প্রিফিক্স, প্যাক হলো আপনার রুট, অ্যাবল হচ্ছে আপনার হচ্ছে সাফিক্স, এটা হলো অ্যাডজেক্টিভ ওই শব্দে। আচ্ছা, এখন ইম শব্দটা কিন্তু হইলো যত ইম আছে মানে হলো নট, দুনিয়ার যত ইম্পসিবল, পসিবল হইলো আপনার হলো পারতাছেন, আর ইম্পসিবল বললেই পারতাছেন না, নেগেটিভ হয়ে গেল। দেখছেন ইম যত আছে সব হলো not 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 not, কেমন দারুণ না? তাহলে আপনার পসিবলের সাথে ইম লাগাই দিলেই সে কিন্তু না হয়ে গেল, আর কি লাগে কি, দেখছেন কারবারটা। তারপরে এখন প্যাকটা আপনাকে শিখতে হবে, এটা রুট। প্যাক অর্থ হলো আপনার হলো মানে সিন, মানে পাপ করা। একটু এই জায়গাটা একটু একটু খেয়াল রাখতে হবে। কিন্তু আপনি যখন 6টা শব্দের মধ্যে আপনি বার করতে থাকবেন তখন কিন্তু আপনি বুঝে ফেলাইছেন যে এটা কিন্তু নেগেটিভ বা এটা কিন্তু এইটা দিয়েও কিন্তু আমরা অনেক সময় আন্দাজ করে করে ফেলানো যায়। এটা কিন্তু এটা আপনি যখন করবেন, মানে এটা কিন্তু যে কোনো কাজ যখন আপনি আমরা করি তখন কিন্তু প্রথম একটু কঠিন লাগে না, মনে রাখেন। একটু কয়েকদিন যখন আমরা এটা করতে থাকি 5-6 দিন, তখন কিন্তু জিনিসটা আস্তে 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 খোয়াশা হয়ে যায় না একদম। ধরো আমি এরকম যখন এটা নিয়ে প্রথম রিসার্চ করতাম, প্রথম আমি দেখতাম যে এটা কীভাবে সম্ভব, পরে করতে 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 দেখলাম আমার মাথায় এসে বললো আরে দারুণ তো, আমি তখন খালি হাসি, আর এত মজার জিনিস এটা, আর কি করছি বোকার মতো এত কষ্ট করে ওয়ার্ড শিখতে হয়েছে। ঠিক আছে, যেটা শিখছি এটা কাজে লাগবে, হ্যাঁ, কারণ অনেক সময় সব ওইতে বার করা এত কঠিন কঠিন হয়ে যায়, তখন ওইটা আবার কাজে লাগে, কিন্তু আদারওয়াইজ দরকার নাই, আমরা এটা দিয়েই আমরা মুখস্থ না করে আমরা করতে পারবো। আচ্ছা দেখেন ইমপেকেবল এই শব্দটা আমি আপনাদের দেখাই দিই কীভাবে ইমপেকেবল হইলো, দেখেন কত মজা। দেখেন এটা হলো যে এই তিনটা সিলেবল ইমপেকেবল, ইম হলো not, R pack মানে হলো সিন মানে পাপ করা, আর অ্যাবল মানে গ্রেটার এক্সটেন্ট মানে আরও বেশি করে করা। আচ্ছা এখন যখন আমরা বললাম যে পাপ করা বেশি বেশি করে করো, আর এখন যদি এটা আমরা ইম লাগাই দিই তাহলে সে তো আর পাপ করতেছে না, সেটা তখন হয়ে যাচ্ছে মানে কি দুইটা নেগেটিভ পয়েন্টে কি হয় জানেন তো, হ্যাঁ মাইনাসে মাইনাসে প্লাস অঙ্ক, বুঝছেন? ইংরেজি কিন্তু অঙ্ক ভর্তি, আপনারা এই জিনিসটা খেয়াল করেন না ইঞ্জিনিয়াররা, আমার অবাক লাগে। ইঞ্জিনিয়াররা যদি খালি আপনারা খালি ইংরেজির মধ্যে অঙ্কটা দেখেন না, দেখবেন যে আপনারা সব পেয়ে গেছেন। আমি খালি অঙ্ক দেখি, খালি অঙ্ক দেখি, এটা আমিও বলি না কিন্তু, এটা বড় বড় গ্রামারিয়ানরা বলে 90% অঙ্ক ম্যাথ। দুইটা আপনার ম্যাথ আইন মানে মাইনাসে কি হয় পজিটিভ, আর দুইটা ওই মানে মাইনাসে পজিটিভ, মানে এটা আপনি জানেন পজিটিভ পজিটিভ পজিটিভ। এখন এখানে কিন্তু দুইটা কিন্তু মাইনাস হয়ে গেছে দেখেন, একটা হলো ইম মাইনাস, সিন হলো পাপ করা খারাপ জিনিস, এটা নেগেটিভ পয়েন্ট। তাহলে দুইটা মাইনাসে কি হয়ে গেল ইমপিকেবল, মানে হচ্ছে আপনি পাপ না করা, মানে আপনি নিখুঁত মানুষ। আরে বাবা দেখছেন কারবারটা কি ইন্টারেস্টিং ইংরেজি। আল্লাহ ইয়াস, এই বুক আমি করছি, আর আমি বুক আমি করি না। এখন আমি মাঝে মাঝে যখন আমি জিয়ার ইয়ে করি আমি কিন্তু দেখি দেখি যে পাটপাট বেড়ে যায়, পাটপাট বেড়ে যায়, একেবারে সুন্দর সুন্দর বেড়ে যায়। আমি তখন অবাক হয়ে যাই আর হাসি লাগে যে আরে কী করছি বোকার মতো। আচ্ছা তাই না? আচ্ছা এখন দেখেন দুইটা দেখাইছি, এবার দেখেন আরেকটা দেখাইতে পারি।
এইটা দেখেন, এই যে জার্নোটিক্রেসি, জানোটো, জানোটো, এই জানোটো হলো এই পর্যন্ত একটা, এইটা আর এটা হলো এই যে জার্নোক্রেসি। তাহলে মানে জার্নোটিক্রেসি এলো, জানোটের মানে হলো মানে ক্রেস, জানোটি মানে হলো বয়স্ক লোক, জানোটো মানে হলো বয়স্ক, এটা দুই সিলেবাল কিন্তু। আর ক্রেসি মানে হলো আপনার হলো রুল করা। তাহলে আমাদের দেশে যে এখন যে রুল করতেছে মানে আমাদের বয়স্ক ইয়ারা, তাহলে এটা জানোটোক্রেসি। তাহলে জানোটো হলো বয়স্ক আর ইয়া হলো আপনার হলো ইয়া। তো এইটা কিন্তু আপনার ওয়ার্ড পাওয়ার একটা বিখ্যাত বই আছে নরমান লুইসের, কিন্তু এত বড় এত ইয়া যে ওইটা আপনাদের জন্য উপযোগী না। আমি পড়ছি কিন্তু আমারও এটা খুব একটা বিশেষ ভালো লাগে না। পরে আমি অন্য অন্য জায়গার থেকে পড়ে, যেমন রেহনেন মার্টিন থেকে পড়ে আমি শিখছি, আরও অনেক জায়গার থেকে শিখছি। হ্যাঁ, সবই খেয়াল করছিলাম আপনাদের জন্য দরকার। এইটা দেখেন, এটা দেখেন, শব্দটা কিন্তু থাকে এইভাবে, এম ফর ওয়াজ, দেখছেন এম ফর ওয়াজ। এখন আপনি কিন্তু এই শব্দটা দেখে বাইর করে নিতে হবে, M M M M or A A মরফোয়াস, এই এ মরফোয়াস এম, কিন্তু আপনি কিন্তু এটা কিন্তু শব্দটা দেখলে আপনি কিন্তু সবসময় যে একটু আগে বলছিলাম না, সিলেবাল কিন্তু সবসময় মিলবে না। তো আপনি কিন্তু এই জন্য আগে শব্দটা দেখে বুঝতে হবে যে এটা তো মনে হচ্ছে যে ওই রুটটা, ওই স্ট্যাম্পটা, ওই ইয়া কী বলে আপনার হলো সাফিক্স, ওইটা দেখলে কিন্তু আপনি যখন আপনি প্র্যাকটিস করবেন তখন আপনি বুঝে ফেলবেন। তা আমরা প্র্যাকটিস করার কারণে জানি যে এ কিন্তু নিজে একটা প্রিফেস হয়, তো কাজে আমি জানি, তা আমি কিন্তু এটা প্রথম আলাদা আলাদা করে ফেললাম। এম করে আমি যাবো না, কিন্তু এম করলে এটা আমি কিন্তু পার করতে পারবো না, আমি জানি। তাহলে আমি প্রথমেই জানি যে এ তো একটা শব্দ আছেই। আবার এখানে দেখেন মেটা, মেটা কিন্তু একটা শব্দ আছে, ওই যে আপনার ইয়া ফেসবুকে দেখতেছেন মেটা, দেখছেন তো? আমি কিন্তু যখন আমি রুটগুলি জানি, আমি যেমন রুট জানি, আমি এরকম ইয়া জানি, ওই যে স্ট্যাম্প জানি, মানে স্ট্যাম্প রুট একই জিনিস, আমি প্রিফিক্স জানি, সাফিক্স জানি, তা আমি প্রায় এরকম কিছু জানি, 200-250 300 জানি, এমনি জানি। হ্যাঁ, তো 500-র মতো হয়তো আমার না, আমার কিন্তু আপনারা তো এত অনেকে পারবেন না। যারা আপনি যদি 400 300 400-র মধ্যে পেরে যান তাহলে 6000-এর উপরে যাবেন গা, আমি তো পারি, কিন্তু আপনারা তো পারবেন না নতুন। তো সেই জন্য আপনারা বলবো যে আপনারা 20 30 40 50টা যদি আপনারা শিখতে পারেন মোটমাট, তাহলে কিন্তু এটা দিয়ে আপনি কাজ চালাইতে পারবেন। যখন আপনি দেখবেন যে পারতেছেন তখন আপনি আরেকটু শিখে নেবেন, কিন্তু আপনি যদি না পারেন সমস্যা নাই, এটা দিয়ে আপনি 1000 শব্দ আপনি পার করে ফেলতে পারবেন, কাজেই সমস্যা নাই, এই চিন্তাও নাই। তাহলে আমি এখানে কিন্তু জানি যে এ নিজেই একটা কিন্তু মানে আপনার হলো মানে এ মানে হলো আপনার হলো নট, মানে প্রিফিক্সে। ওই যে একটু আগে বলছিলাম ক মানে হলো আপনার একত্র, তো এরকম ক হলো একত্র, তো এ মানে হলো প্রিফিক্স মানে হলো নট। তাহলে আর কত ইন্টারেস্টিং, দেখেন কত ইন্টারেস্টিং শেপ, মরফোস মানে হলো শেপ, শেপ। এই দেখেন, এই যে এখানে তিনটা শব্দ আসতেছে, এই দেখেন তিনটা শব্দ আসতেছে। একটা হলো এ মরফিয়াস, মানে দুইটা দুইটা মর্ফ মর্ফ মর্ফ, সরি এ আর মর্ফ আর আওয়াজ, তিনটা শব্দ হিসাব করতেছে। এ হলো নট, মর্ফস মানে হলো শেপ, আর আওয়াজ মানে ব্যাপক আকারে। তো ওইটা হলো অ্যাডজেক্টিভ সাফিক্স। তো এটার অর্থ হইতেছে মানে শেপ নাই, মর্ফ মানে শেপ, তাহলে এ হইলো নট, তাহলে কি হলো শেপ নাই। মর্ফের অর্থ এই শেপ ফর্ম। আর ওয়াজ যেটা এই দেখেন, দেখেন লেখা আছে পুরো অর্থ দাঁড়ালো কোনো শেপ নাই, যেমন জিন ভূত এগুলি কোনো শেপ নাই। আর মেটা ফর্ম, এই যে মেটামরফস, মেটা মানে হচ্ছে আপনার চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, এই যে ফেসবুকের পেজ, তো মর্ফ মানে শেপ সবসময় চেঞ্জ হচ্ছে না, তাহলে কি অবস্থা দেখছেন, ঠাস ঠাস করে বের করে ফেলবেন। কিন্তু আপনাকে কিন্তু বুঝতে হবে সিলেবাল, আপনি কিন্তু সিচুয়েশনে বুঝতে হবে যে এটা সিলেবালে হবে না, এটা বুঝতে হবে যে আপনার হলো এটা তো আছেই, প্রিফিক্স আছে, আপনাকে বুঝতে হবে স্ট্যাম্প এটা হবে, এটা তো ওইভাবে যাবে না। এইগুলো আপনি যখন কিছুদিন প্র্যাকটিস করবেন, খাটাখাট খাটাখাট আপনার মাথায় এসে পড়বে। 3-4 দিন মানে একটু মানে লাগে, কিন্তু আবার অনেকে 7 দিন 8 দিন 10 দিন লাগতে পারে, কিন্তু লাগে থাকতে হবে। কিন্তু এইটা এতদিন লাগে থাকার জন্য কষ্ট না হয়, সেটার কারণেই কিন্তু আমি বইটা লিখছি। এইবার বইটা আপনারা আসতে পারেন। এইবার দেখেন বইয়ের মধ্যে কী লিখছি, দেখেন, দেখছেন এই দেখেন গেট স্টার্টের মধ্যে কী কী আপনার ইয়ে আছে, সিলেবাস আছে, সিলেবাসটা দেখাই দিচ্ছি আমি। দেন দেখেন complete the first 3 days of study কেমনে করবেন, এই understanding the prefix suffix and roots, এই দেখেন কোথায় কোথায় কী আছে আমি দিয়ে দিচ্ছি সব, তারপরে আপনি দেখাই দিচ্ছি, এই দেখেন। হ্যাঁ আচ্ছা, বইটা আমি আমার যে ওই যে প্রথম যে দেখাইলাম যে আমাদের স্টুডেন্টরা এখানে অনেক মানে পড়াশোনা করছিল, ওই যে ওখানে ওই যে বলছিলাম এই যে ওই জায়গায় আগে ইয়েটাতে ওইটার মধ্যে দেখাই দিয়েছিলাম প্রথম যে ইয়েটা, ওই যে হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড যে ওইটার মধ্যে কিন্তু যারা লেখছিল তাদেরকে মানে আমার স্টুডেন্টরা ভালো ভালো যারা রেজাল্ট করছে তাদের সম্মানিত আমি কিন্তু এগুলো নিয়ে আসছি এই বইয়ের মধ্যে। হ্যাঁ, আপনি তারা ওয়ার্ডগুলো ইউজ করছিল আপনি এখানে দেখতে পাবেন তারা যে ওয়ার্ডগুলো ইউজ করছিল। আচ্ছা, কিন্তু তার আগে আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি কিন্তু এই যে স্টার্ট করতেছেন তো, হ্যাঁ এই যে আপনি এই 4 নম্বর পেজে এ দেওয়া আছে যে প্রিফিক্সটা কি, ওয়ার্ড ফরমেশন এখানে প্রিফিক্স সাফিক্স দেওয়া আছে। ওকে, এবার দেখেন এখানে এই কমন যে প্রিফিক্সটা, এ দেখেন এ মানে নট, একটু আগে বলছিলাম a not, anti, out of, self, এই যে এগুলি এরকম আপনার 10 12টা 15টা আছে, এখানে এরকম আরও আছে, সব নিয়ে আপনি ধরেন 20টা 30টা হবে, এখানে 40টা হবে না। এই যে দেখছেন এখানে 20টা, এখানে 10টা আর 12টা, এরকম 35টা। এগুলি আপনি প্রথম শিখে ফেলবেন, শিখে ফেললেই আপনি দেখবেন যে আপনার কাম হয়ে গেছে।
এরপরে আপনি করতে থাকবেন বইটা পড়ে পড়ে। এই দেখেন উবিকিয়াস দেওয়া আছে, ভেঙে ভেঙে দেওয়া আছে। এই যে প্রিফিক্সটা উবি, উবিকস, উবিকস, ওবি, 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 উবিকিউ, ইউবিকিউ পর্যন্ত, ইউবিকিউ পর্যন্ত প্রিফিক্স, উবিকিউ আর সাস, তাহলে কোয়াইট, ওবি কোয়াস, ওবি কোয়াইট, কোয়াইট, এই যে ওবি কোয়াইট, ওবি কোয়াইট, ওবি একটা, ওবি একটা, ওবি একটা, উবিকিউ হয় আবার উবিও হয়। এই দেখেন উবি আর কোয়েট আর টিওস, তাহলে সর্বত্র দেখছেন। অ্যাব্রোগেট, অ্যাব, অ্যাব একটা, একটা, এই যে লেটিন অ্যাব মানে, অ্যাব মানে এলো মানে ফ্রিকেন্ট, এ মানে ইয়ে মানে হলো আপনার হলো ফ্রম চলে যাওয়া, হ্যাঁ মিনিং। এই যে লেটিন অ্যাব রগ একটা, অ্যাব রগ গেট, অ্যাব্রো অ্যাট, অ্যাট, অ্যাট একটা, অ্যাট হলো, এটা কিন্তু ভার্বের ইয়া সাফিক্স। আপনার এগুলো আপনার 20, 25টা, 30টা, 40টা মুখস্থ করবেন। জাস্ট মুখস্থ করার পর অ্যাপ্লাই করবেন, দেখেন শুরু হয়ে গেল খেলা। এইভাবে দেওয়া আছে পুরা আপনার প্রচুর ভেঙ্গে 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 শব্দগুলি দেওয়া হয়েছে। কিন্তু আপনার প্রথমে যেটা করতে হবে সেটা কিন্তু আপনি কিন্তু ওই 20টা, 25টা, 30টা মুখস্থ করে ফেলবেন। মুখস্থ না করলে কিন্তু আপনি কিন্তু ওখানে মানে প্রথম আগাইতে পারবেন না। আর যত শব্দ বেশি জানেন আপনার একদিকে এটা উপকার হবে, যেটা আপনি ভুলে যাচ্ছেন শব্দগুলো, এবার এটা কাজে লাগবে। ভুলে গেছেন শব্দ, কিন্তু এখন যেহেতু আবার এই শব্দটা জানতেন, এই জন্য আপনার ওই ইয়ে দিয়ে আরও তাড়াতাড়ি বার করে ফেলতে পারবেন। তারপর যেমন এই দেখেন after 7 days study taxi, এইখানে আমি দিয়ে দিছি after 7 work review a few great studies. এইবার এখানে আমি আরও কিছু কিছু সাফিক্স প্রিফিক্স এগুলো দিয়ে দিচ্ছি একটু বেশি করে, যার লাগবে উনি শিখবে, আর যার লাগবে না দরকার নাই। আপনারা শুধু ওই 40টা 50টা রুট দিয়া, মানে প্রিফিক্স রুট আর হলো আপনার ইয়ে দিয়ে সাফিক্স দিয়ে আপনারা চেষ্টা করবেন। এখন বইটা আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে আপনারা আরও জিনিসগুলো বুঝতে পারবেন। এই কথা তো সত্য, মানে বই পড়া তো অনেক সময় অনেকে পারে না, তো সেই জন্য তো টিচার লাগেই। হ্যাঁ, এখন যার পয়সা আছে তারা আসবে, আর যাদের পয়সা নাই কষ্ট করবেন, একটু কষ্ট করে, দুনিয়ার নিয়ম, আপনার যার পয়সা আছে তার কষ্ট কম করতে হয়, আর যার পয়সা নাই তার একটু কষ্ট বেশি করবেন। তারা বই পড়ে আপনার যতটুকু সম্ভব আপনারা করবেন। তো আশা করি আপনাদের কোনো মানে এখানে প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করেন, ইনশাল্লাহ আমি উত্তর দেব, আপনাদের উপকার হোক।